পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দপ্তরের অধীনস্থ ডাব্লিউবিএমডিএফসি এর উদ্যোগে M S M E Central Tool Room and Training সেন্টারে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু সম্প্রদায়ের যুবক যুবতীদের সম্পূর্ণ বিনামূল্যে বিভিন্ন কোর্সে প্রশিক্ষণের মাধ্যমে কর্মসংস্থানের সুবর্ণ সুযোগ। সিটিটিসি কলকাতা পূর্ব ভারতের এক প্রসিদ্ধ কারিগরি শিক্ষা কেন্দ্র। এখানে বিভিন্ন ধরনের টেকনিক্যাল কোর্স করানো হয়, যার মধ্যে অন্যতম অ্যাসিস্ট্যান্ট অপারেটর CNC milling. এই কোর্সের সময়কাল ছ মাস এবং এই কোর্সের আবেদনকারীর যোগ্যতা হতে হবে মাধ্যমিক পাস বা সমতুল্য পাস। এই কোর্সে আবেদনের শেষ তারিখ দশই জুন দু পর্যন্ত। এনসিভিইটি অনুমোদিত এই কোর্স করে প্রোগ্রামিং এর মাধ্যমে ছাত্রছাত্রীরা গড়ে তুলছে নানান যন্ত্রাংশ। নির্ভুল কাজ যাচাই করতে ক্যাড সফটওয়্যার বা সিমুলেশন ব্যবহার করা এই বিশেষ প্রশিক্ষণে। উন্নত মানের শ্রমিক কক্ষে বসে ইঞ্জিনিয়ারিং সম্পর্কিত বিষয় অধ্যয়ন ও ওয়ার্কশপে তার প্রয়োগের মধ্য দিয়ে ছাত্রছাত্রীরা এগিয়ে চলেছে সাফল্যের দিকে। দক্ষ প্রশিক্ষকের সহযোগিতায় ছাত্রছাত্রীদের নতুন দিশা দেখাচ্ছে সিএনসি মিলিং কোর্স। এই কোর্স শেষে সফল শিক্ষার্থীদের জন্য রয়েছে ইঞ্জিনিয়ারিং, উৎপাদন ও অটোমোবাইল ইত্যাদি শিল্পে কর্মসংস্থানের সুযোগ অথবা স্বাধীনভাবে নিজস্ব ব্যবসা শুরু করার সুযোগ। এই কোর্সে আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। এই কোর্সে প্রশিক্ষণ নিতে ইচ্ছুক শিক্ষার্থীর বয়স পয়লা জানুয়ারি দু অনুযায়ী পনেরো থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। দূরবর্তী ছাত্রছাত্রীদের জন্য হোস্টেলের ব্যবস্থা থাকবে। ডিসপ্লেতে দেওয়া কিউআর কোডটি স্ক্যান করে অথবা W W W dot W B M D F C dot ORG এই পোর্টালের মাধ্যমে আবেদন করুন। কোর্সটি সম্পর্কে বিশদে জানতে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিশেষ ঘোষণা, যদি কোনো শিক্ষার্থী ইতিপূর্বে পশ্চিমবঙ্গ সরকারের সংখ্যালঘু দপ্তর আয়োজিত কোনো স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং করে থাকলে তার আবেদন গৃহীত হবে না। ধন্যবাদ।